আমরা চাচ্ছি যে অপরাধের আসল রহস্যটা কি, কেন সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন, আপনারাও কাভার করতেছেন যে একটা ইভটিজিং এর ঘটনা ঘটেছে, এটাই উনি স্বীকার করতেছে, এর বাইরে কোনো কথা এখন পর্যন্ত উনি স্বীকার করেননি। বাট ঘটনার সাথে সম্পৃক্ত সেটা হলো স্বীকারোক্তি উনি দিয়েছেন। প্রথমেই যে ১ নম্বর আসামি, তাকে আমরা নজরে রাখার পরে প্রথমে জানতে পারি উনি বগুড়াতে গিয়েছেন। পরবর্তীতে সে তার লোকেশন চেঞ্জ করে, সে লোকেশন চেঞ্জ করে চলে যায় গাইবান্ধাতে এবং আমাদের গাইবান্ধার যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রয়েছে র্যাব 13, তাদের সহায়তায় এবং প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে আমরা গতকাল তাকে আটক করতে সমর্থ হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ঘটনার সাথে তার সম্পৃক্ততা স্বীকার করেছে। বিস্তারিত ফার্দার যে ইনভেস্টিগেশন হবে তার মাধ্যমে জানা যাবে। এরই সাথে আপনাদেরকে আবারও অবগত করতে চাই, আমরা একই মামলার ৫ নম্বর এজাহারনামে আসামি, তাকে আমরা ধরেছিলাম একদিন আগে, হৃদয় মিয়াজি, লোক কুমিল্লা থেকে র্যাব 11-এর সহায়তায় ধরেছি, মানে মামলা হওয়ার 48 ঘন্টার মধ্যেই। এবং অন্যান্য যারা অভিযুক্ত আছে, টোটাল তো 8 জন সহ আরও অজ্ঞাত রয়েছে, অন্যান্য যারা অভিযুক্ত রয়েছে এজাহার নামেও আমরা ফলো করতেছি যে যত দ্রুত সম্ভব সবাইকে যেন আমরা আটক করতে পারি এবং প্রয়োজনীয় বিচার ব্যবস্থার জন্য সোপর্দ করতে পারি। আমরা হৃদয় মিয়াজিকে ইতিমধ্যে বনানী থানাতে হ্যান্ডওভার করেছি এবং আপনারা অবগত রয়েছেন, তাকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এবং আজকে আমরা যে ১ নম্বর আসামি এজাহার নামীয় মেহরাজ, তাকেও আমরা বনানী থানাতে হ্যান্ডওভার করব এবং পরবর্তী কার্যক্রমের জন্য কার্যক্রম চলমান রবে। একই সাথে বাকি যে সকল এজাহারনামীয় আসামি রয়েছে তাদেরকেও গ্রেপ্তার করার জন্য আমাদের অভিযান চলমান। আমরা আশা করছি অতি দ্রুত আরও কয়েকজনকে আমরা আটক করতে সমর্থ হব। তার মাধ্যমেই আমরা আশা করি এই অনভিপ্রেত যে ঘটনাটা ঘটেছে, দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে, সেটার মূল রহস্য উদ্ঘাটনে সম্ভব হবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসলে আমরা সম্পৃক্ততা কতটুকু আছে আমরা সবাই জানি। এখন তো প্রযুক্তির যুগ, সিসিটিভি ফুটেজ, অন্যান্য ভিডিও, সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট থাকে, তার মাধ্যমে কিন্তু অনেক কিছু জানা যায়। তো প্রথমত যে স্বীকারোক্তিটা যে হ্যাঁ আপনারা এই মানে ঘটনার সাথে সম্পৃক্ত বা এই ঘটনা ঘটিয়েছে, বিস্তারিত কিন্তু বাকি আরও তো আছে, কারণ এখানে ১ থেকে ৮ জন এজাহার নামেও আর অন্যান্য আছে, লগে অজ্ঞাত আছে, বাট ১ থেকে ৮-এর মধ্যে ১, ৫ এবং পুলিশ সম্ভবত ৪ ধরেছে। সো থানাতে রয়েছে যেহেতু বাকি দুইজন, আমরা তো ইনিশিয়ালি ধরে আসলে জাস্ট সত্যতাটা নির্ধারণ করে থানাতে হ্যান্ড ওভার করছে এই মুহূর্তে। এই আসামি কিন্তু সেম, উনি প্রাথমিকভাবে সত্যতা স্বীকার করেছে, বাট আপনি যে পয়েন্টটা বললেন যে ভার্সিটির মধ্যে অন্তঃকলহ, এই ধরনের কোনো তথ্য আসলে আমরা এখন পর্যন্ত ওইভাবে নিশ্চিত হতে পারিনি, ওই ধরনের কোনো কিছু আসে নাই। আর অপরাধীর ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় নিয়ে আসলে অন্তত আমরা খুব বেশি ইনকোয়ারি করতেছি না এই মুহূর্তে। আমরা চাচ্ছি যে অপরাধের আসল রহস্যটা কি, কেন? কারণ সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন, আপনারাও কাভার করতেছেন, অনেক ধরনের থিওরি রয়েছে যে একটা ইভটিজিং এর ঘটনা ঘটেছে, একটা মতনৈক্য আছে, অনেক ধরনেরই ইস্যু রয়েছে যেখানে একটা সলিউশন হওয়ার পরেও একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। সো এই ধরনের কোনো ঘটনা আসলে আমরা এখনো সম্পৃক্ত পাইনি, বাট সে যে সম্পৃক্ত আছে সেটা সে স্বীকার করেছে। প্রাথমিকভাবে হত্যা যে তার যে বন্ধু বান্ধবরা আছে ডাক দিয়েছে যে হ্যাঁ একটা সমস্যা হয়েছে, একজনের সাথে আমাদের প্রবলেম হয়েছে, তাকে হবে আমরা একটু জিজ্ঞাসা করি। এখন আপনারা দেখতেছেন এই যে ঢাকা কলেজ সিটি কলেজে একটা ইগোইস্টিক চ্যালেঞ্জ চলতেছে, একটা সোসাইটিতে সব জায়গাতে কম বেশি চলতেছে, এটাই উনি স্বীকার করতেছে, এর বাইরে কোনো কথা এখন পর্যন্ত উনি স্বীকার করেননি।
তা উনি হলো গিয়া এটা স্বীকার করতেছেন এখন, বাট ঘটনার সাথে সম্পৃক্ত সেটা হলো গিয়া স্বীকারোক্তি উনি দিয়েছেন। বাকি আরো কয়েকজন আছে, গ্রুপে আরো কয়েকজন রয়েছে, তাদের সব একসাথে পেলে ক্রস চেক করলে আসলে জিনিসটা সম্পৃক্ত হবে। একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপাচ্ছে, এখন এটা আমি সম্পৃক্ত আমি বলতে পারবো না। আমি এই মুহূর্তে কনক্লুশন টানতে পারবো না। আপনি যে কনক্লুশনটা চাচ্ছেন এই দুইজনকে দিয়ে তো আমি কনক্লুশন টানতে পারবো না। এখানে আরো কয়েকজন রয়েছে যারা এই বিষয়ের সাথে সম্পৃক্ত। সো যখন তাদেরকে ক্রস চেক করা হবে তখনই আসলে আমরা কনক্লুশনটা বলতে পারবো। আমরা university তথ্য কালেক্ট করেছি, একটা বিজ্ঞ আদালত থেকে একটা নোটিশ আমরা দেখেছি যে তাদেরকে হাজির করার ব্যাপারে। অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমি যে প্রথমেই বললাম যে ঘটনা ঘটার পরবর্তী সাথে সাথেই সবাই আমাকে মোবাইল বন্ধ করে গা dhaka দেয় কয়েকদিনের জন্য, যার ফলশ্রুতিতে একটু সময় লাগে। তাদেরকেও আমরা অলরেডি অনেক কিছু আমরা আগিয়েছি। আমি বলবো যে যত বেশি তথ্য দেওয়া হয় আসলে তত কষ্ট হয়েছে অপরাধীদেরকে ধরা পাবলিকলি। আমরা চেষ্টা করতেছি। এছাড়া আমার যে কজন আছে এখান থেকে আরও কিছু নতুন লিড পাচ্ছি আমরা। একই সাথে যে দুজনের কথা জিজ্ঞেস করলেন দুই ছাত্রী, তাদের ব্যাপারেও আমাদের তথ্য রয়েছে। আমরা চেষ্টা করতেছি অনেক দ্রুত তাদেরকে ধরার জন্য এবং আদালতের নির্দেশ অনুযায়ী কার্যক্রম করার জন্য। স্পেশালি 6 নম্বর আসামি কে পেলে মনে হয় আরও একটু 1 4 6 1 4 যেহেতু পুলিশের কাছে আছে, 1 5 আমরা ধরেছি 6, চারজনকে একসাথে করলে আসলে গল্পটা জানা যাবে, কারণ একজন আরেকজন বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন র‍্যাব ধরে 24 ঘন্টার মধ্যে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। সো আমরা যে একটা ক্রস চেক করবো সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের মধ্যে রয়ে গিয়েছে। সো থানাতে বাকি ইনভেস্টিগেশন হচ্ছে, বনানী থানা এটা বেটার বলতে পারবে সত্যি কথা বলতে, কারণ সকল আসামি এবং রিমান্ডের যারা নেওয়া হয়েছে সবাই কিন্তু বনানী থানাতে রয়েছে, ওনারাও বেটার বলতে পারবে। বাট আমরা আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে কিছু কানেক্টিভিটি তৈরি করেছি। আর দুজনকে পেলে এটা একটা ফুল পিকচার পাবো, তখন আসলে আমরা একটা ফাইনাল একটা ফিডব্যাক দিব ইনশাআল্লাহ। তিনজন ছিল বহিরাগত, তাদের ব্যাপারে আসলে পরিবার খুব বেশি পজিটিভ কোনো কিছু আমাদের সাথে মানে ফিডব্যাক দিচ্ছে না বা রেসপন্স ওরকম নাই। বাকি তো পাঁচজন হলো প্রাইম এশিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট, বাকি তিনজন কিন্তু বহিরাগত, university student না। সো তারা এখানে কিভাবে আসলো আমরা ওটা নিয়ে কাজ করতেছি।